আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 12 জ্যামিতি সংক্রান্ত অর্থাৎ ত্রিভুজ, চতুর্ভুজ, বর্গ এবং আয়ত সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করব। চলো তাহলে প্রথমে আমরা ত্রিভুজ কাকে বলে এবং ত্রিভুজের চিত্র অঙ্কন করি। প্রথমে আমরা ত্রিভুজ সম্পর্কে ধারণা লাভ করব। ত্রিভুজের সংজ্ঞা হচ্ছে তিনটি সরলরেখা দ্বারা, তিনটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। তাহলে ত্রিভুজের সংজ্ঞা পাইলাম তিনটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। চলো তাহলে আমরা ত্রিভুজের চিত্র অঙ্কন করি। ত্রিভুজ অঙ্কন করার সময় আমরা প্রথমে বিসি বাহু নিব, একটা বিসি একটা বাহু নিব। তাহলে আমরা এখানে লিখব বিসি বাহু নিব। তারপর এই যে বিসি বাহু নিলাম, এখন বি বিন্দু এখান থেকে একটা রেখা টান দিব। টান দেওয়ার পর সি বিন্দুর কেন্দ্র করে আরেকটা রেখা টান দিব। এই যে তিনটা সরলরেখা আমরা কি করলাম, মিলিত করলাম, এটি হচ্ছে ত্রিভুজ। তাহলে আমরা এখানে লিখব এ। আমাদের এখানে যেহেতু সুনির্দিষ্ট কত ডিগ্রি, প্রত্যেকটা কোণ কত ডিগ্রি হতে হবে এরকম যেহেতু বাইন্ডিংস দেওয়া নাই, সেহেতু আমরা কি করব, তিনটি সরলরেখা এভাবে সীমাবদ্ধ করে চিত্র আঁকলেই চলবে। তাহলে আমরা এখানে নিচে লিখব চিত্র এ বি সি একটি ত্রিভুজ। আশা করি ত্রিভুজের সংজ্ঞাও বুঝতে পারছো এবং চিত্র অঙ্কনও বুঝতে পারছো। আমরা এখন চতুর্ভুজের সংজ্ঞা লিখব। চতুর্ভুজ চতুর্ভুজ মানে হচ্ছে চারটি বাহু, তাহলে আমরা লিখব চারটি সরলরেখা দ্বারা, চারটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। তাহলে আমরা চতুর্ভুজের সংজ্ঞা শিখলাম, চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। চলো আমরা এখন চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতি তৈরি করি। এক্ষেত্রে প্রথমে আমরা বিসি একটি বাহু নিব। আমরা প্রথমে বিসি বাহু নিলাম, বিসি বাহু নিলাম। এখন আমরা যে কাজটা করব, এই যে আরেকটা বাহু নিলাম, বি বিন্দুতে আরেকটা বাহু এদিকে নেই। এখন কথা হচ্ছে এটা সুনির্দিষ্ট, যেহেতু কোনো স্পেসিফিক দেওয়া নয়, আমি আমার মতো ইচ্ছা মতো আমি রেখা টান দেবো, এতে কোনো সমস্যা নেই। তারপর এদিক দিয়ে আরেকটা রেখা টান দিলাম, তারপর দুইটা রেখা এদিকে মিলিত করলাম। এক কথা চারটি সরলরেখা আমি যেভাবে ইচ্ছা এইভাবে, যেইভাবে ইচ্ছা এইভাবে আমি মিলিত করলে চলতেছে। আর এটা দিই এ, আর এদিকে দিই ডি, অর্থাৎ এ বি সি একটি চতুর্ভুজ অঙ্কন হলো। তাহলে আমরা এখানে নিচে লিখব চিত্র এ বি সি ডি একটি চতুর্ভুজ। আশা করি তোমরা চতুর্ভুজের সংজ্ঞা এবং চতুর্ভুজ কীভাবে আঁকতে হয় সেটা বুঝতে পারছো। আমি আবার বলতেছি, চতুর্ভুজ চিত্র আঁকার ক্ষেত্রে আমার চারটি বাহু সীমাবদ্ধ আকৃতি হইলে হইল, যেহেতু সুনির্দিষ্ট স্পেসিফিক কোনো দেওয়া নেই, আর চতুর্ভুজের একটা চিত্র অঙ্কন হলেই হইল, তাতে কোনো সমস্যা নেই। আশা করি চতুর্ভুজ সম্পর্কে তোমাদের ধারণা সুস্পষ্ট হয়েছে। এখন আমরা শিখব হচ্ছে আয়ত সম্পর্কে। চলো আয়ত কাকে বলে সেটা দেখি। আয়ত যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ তাহলে যে চতুর্ভুজে চারটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। তাহলে আমরা জানলাম কি, যে চতুর্ভুজে চারটি কোণ সমকোণ তাকে কি বলে? আয়ত বলে। এখন আমরা জানি এক সমকোণ সমান হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ প্রতিটা কোণই সমকোণ হতে হবে। চলো তাহলে আমরা আয়তের চিত্র অঙ্কন করি। প্রথমে একটা বাহু নেই, বিসি বাহু নিলাম, এখানে লিখি বি, এদিকে লিখি সি। এখন যেহেতু আমাদের সমকোণ হতে হবে, সেক্ষেত্রে সমকোণ আঁকার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আমরা বি বিন্দুকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে, বিকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। যে পরিমাণ মাপ নিয়ে আমি বৃত্তচাপটা আঁকলাম, ঠিক সেম মাপ নিয়ে ঠিক আমি আবার আরেকটা এই বৃত্তচাপের একটা অংশ কাটি। আবার যে অংশটা কাটলাম ওইটার কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ এভাবে আঁকবো। এই যে আবার কাটলাম, এদিকে দেখো, তাহলে একই মাপ নেওয়া কিন্তু। এখন এই যে এটাকে কেন্দ্র করে যে আমি আবার একটা এভাবে বক্ররেখা বলো, বৃত্তচাপ বলো, যেটাকে বলো, আমরা কাটলাম। কাটার পরে এই নিয়ে আরেকটা বিন্দু আছে, অর্থাৎ এই বক্ররেখা এবং এই বক্ররেখা কিন্তু মিলিত হয়েছে। এই মিলিত স্থান থেকে আবার একটা অংশ এভাবে কেটে নিব। কেটে নেওয়ার পরে এই যে দুইটা মিলিত হয়েছে, এই মিলিত বিন্দু আর এই মিলিত বিন্দু, এই দুইটা একসাথে আমরা যোগ করব। যদি আমরা দুইটা একসাথে যোগ করি, দেখো আমরা যোগ করলাম, এই যে সমকোণ কিন্তু হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমরা সমকোণ হয়ে গেল, অর্থাৎ প্রত্যেকটা কোণ সমকোণ হতে হবে। কারণ প্রত্যেকটা কোণ সমকোণ আমরা এদিকে আঁকলাম, এটা একটা সিস্টেম। আর একটা সিস্টেম হলো সহজ বুদ্ধি, যেটা তোমরা এই যে চাঁদাটা আছে, এই চাঁদাটা এইভাবে নিবা, নিয়ে এই রেখা সোজাসুজি যদি তুমি এই রেখাটা এভাবে রাখো, তাহলে এই রেখা ঠিক সোজাসুজি তোমার হবে 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে আমরা কি করব, আমরা এই বিন্দু আর এই বিন্দু ইচ্ছা করলে এভাবে মিলিত করতে পারি।
এখন দেখো 90 ডিগ্রি হয়েছে কিনা বোঝার জন্য এটা হচ্ছে একদম সহজ বুদ্ধি। এ দেখো 90 ডিগ্রি হয়ে গেছে। আর যদি এভাবে আমি চাঁদার সাহায্যে যদি আমি না অঙ্কন করতাম তাহলে কিন্তু আবার ওই এইভাবে ওইটাও অঙ্কন করতে হতো। এখন আমরা কি করব, এখান থেকে এখানে 90 ডিগ্রি জন্য আমরা অগ্রসর করতে হবে। আবার চাঁদার সাহায্যে আমি নিব, নেওয়ার পরে দেখো এই যে এই রেখা বরাবর সোজা ঠিক আছে, সুতরাং ঠিক এই সেম এইটা সোজাসুজি আমার বিন্দুটা নিতে হবে, নিলাম। তাহলে এই বিন্দু আর ওই বিন্দু পরিমাপ করো ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে, আমরা মিলিত করলাম, এই যে হয়ে গেছে। তাহলে এখানে বিসি নিলাম, আর এটা হলো এ আর এটা হচ্ছে ডি। এখন প্রত্যেকটা কোণই কিন্তু সমকোণ হয়ে গেছে। আশা করি তোমরা সেটা বুঝতে পারছো। আমরা যে এই যে আয়তের চিত্র অঙ্কন করলাম, আমরা এখানে লিখবো নিচে চিত্র ABCD একটি আয়ত। আমি বারবার বলতেছি তোমরা এই চিত্র অঙ্কন করার সময় অবশ্যই কাঠ পেন্সিল ব্যবহার করবা, আর সংজ্ঞা লেখার সময় তোমরা কলম ব্যবহার করবা। এই যে আয়ত অঙ্কনটা করলাম, আমরা এই আয়ত চিত্র অঙ্কনটা আমরা আরেকভাবে অঙ্কন করব। দেখো আমরা অন্যভাবে অঙ্কন করলে কিভাবে অঙ্কন করা যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আরেকটা পদ্ধতিতে আয়তের চিত্র অঙ্কন করব। চলো তাহলে আরেকটা সিস্টেমে নেই। মনে করো আমরা 6 সেন্টিমিটার নিলাম, বিসি যে বাহুটা আছে এই বিসি বাহু আমরা নেব 6 সেন্টিমিটার মনে করো। তাহলে এই শূন্যর মধ্যে একটা ফোঁটা দিবা আর 6-এর মধ্যে একটা বিন্দু দিবা আর কি, এই দুইটা বিন্দু একসাথে যোগ করলে তাহলে আমরা 6 সেন্টিমিটার নিলাম বিসি বাহু। তাহলে আমরা এই বিসি বাহু নিলাম মনে করো 6 সেন্টিমিটার, আর এদিকে নিব মনে করো 4 সেন্টিমিটার। 4 সেন্টিমিটার নেওয়া এই যে সহজ বুদ্ধি, এই চাঁদা তুমি নিবা, চাঁদা ধরবা, ধরার পরে এই বিন্দুটা যাতে ঠিক থাকে এবং এই রেখা যেন ওই নিচের রেখার উপরে থাকে, তখন তুমি 90 ডিগ্রি ঠিক সেম উপরে তুমি একটা বিন্দু দেও। বিন্দু দেওয়ার পর তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি নিবা কত, 4 সেন্টিমিটার। এখন দেখো আমরা যদি 4 সেন্টিমিটার নিই, তাহলে দেখো তুমি এইভাবে এই বিন্দু আর এই বিন্দু মিলাইবা স্কেলের সাহায্যে। মিলানোর পরে তুমি 4 সেন্টিমিটার দেখো, এখানে 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, এই 4 সেন্টিমিটার একটা বিন্দু দেব। তাহলে আমাদের 4 সেন্টিমিটার নিয়ে গেছি, তাহলে 4 সেন্টিমিটার হয়ে গেল, আর এদিকে 6 সেন্টিমিটার। তখন তুমি যে কাজটা করবা, তুমি এটার সাহায্যে তুমি এই যে 4 সেন্টিমিটার যে মাপটা সেটা নিবা। আমি মাপ নিলাম, আমি এই যে মাপটা নিলাম, নেওয়ার পরে এই সি বিন্দুর কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকবো। আবার এই যে এখানে যে 6 সেন্টিমিটার নেওয়া হয়েছিল এটাকেও আমরা কি করব, মাপটা নিব। তাহলে আমরা নিলাম, এটা সাহায্যে নিলাম। নেওয়ার পর যে কাজটা করব, এই বিন্দুতে কেন্দ্র করে, এই বিন্দুরে কেন্দ্র করে আমরা আরেকটা এভাবে বৃত্তচাপ আঁকবো। এখন এই যে মিলিত বিন্দুটা আছে এখানে একটা বিন্দু দিব, বিন্দু দেওয়ার পরে এইভাবে যোগ করবো আর ওইভাবে যোগ করবো। যোগ করলাম, এই দিক দিয়েও যোগ করবো, এই যে হয়ে গেল। তাহলে এদিকে দিব এ আর এদিকে দিব ডি, তাহলে এ বি সি ডি একটি আয়ত অঙ্কন করা হলো। তাহলে আমরা লিখব চিত্র এ বি সি ডি একটি আয়ত। এখন কথা হলো আমরা যেহেতু না স্পেসিফিক বাহুর দৈর্ঘ্য নিচ্ছি, এটা হলো 6 সেমি, আমরা যদি এভাবে লিখি তাহলে সুন্দর হবে আরও। এটা 6 সেমি, এ উপরেটা 6 সেমি, আর এটা 4 সেমি, এটাও 4 সেমি। তাহলে দুইটা বাহু শনাক্ত করলে চলবে, বাকিগুলো এমনিতে বোঝা যাবে 4 সেমি। আশা করি এই যে আয়ত লেখার যে দুইটা নিয়ম দিলাম চিত্র অঙ্কনে সেটা বুঝতে পারছো। চলো আমরা এখন বর্গ কাকে বলে সেটা আমরা জানব। বর্গ যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ, চারটি কোণ সমকোণ এবং চারটি বাহু সমান, চারটি বাহু সমান তাকে বর্গ বলে। তাহলে বর্গ কাকে বলে? আমরা বর্গের সংজ্ঞা জানলাম যে চতুর্ভুজের চারটি কোণ সমকোণ এবং চারটি বাহু সমান তাকে বর্গ বলে। এই বর্গ অঙ্কন করার ক্ষেত্রে আমরা যে কাজটা করব, প্রথমে আমরা যে কোনো, যেহেতু চারটি বাহু সমান বলছে, তাহলে আমরা প্রত্যেকটা বাহুই 6 সেন্টিমিটার করে নিব। তাহলে আমরা এই শূন্য একটা বিন্দু দিই, আবার 6-এর মাঝে একটা বিন্দু দিই। 6ও নিতে পারি আমরা, 5 সেন্টিমিটার নিতে পারি, 4 সেন্টিমিটার নিতে পারি, আমাদের সুবিধা মতো। তাহলে আমি 6 সেন্টিমিটার নিলাম, এটা এদিকে একটা। এখন যেহেতু চারটি কোণ সমকোণ হতে হবে, সেহেতু আমরা চাঁদার সাহায্য করাটাই সবচেয়ে উত্তম। আমরা চাঁদাটা নিব, নেওয়ার পরে আমরা 90 ডিগ্রি ঠিক উপরে আমরা কি করব, এইভাবে একটা বিন্দু দিব। তাহলে এই যে দিলাম বিন্দু, এখানে কিন্তু কত হবে, 6 সেন্টিমিটার নিতে হবে। তাহলে আমরা যদি 6 সেন্টিমিটার নিই, তাহলে এইখানে হবে 6 সেন্টিমিটার। তাহলে এই দিক দিয়েও 6 সেন্টিমিটার নিলাম, ওই দিক দিয়েও আমরা 6 সেন্টিমিটার নিলাম। তাহলে আমরা যদি 6 সেন্টিমিটার নিছি উভয় দিক দিয়ে, আর এদিকে একটা সমকোণ হয়েছে, সেহেতু আমরা 6 সেন্টিমিটারের মাপটা নিতেছি। দেখো 6 সেন্টিমিটার হলো, এদিকে দেখো 6 সেন্টিমিটার হয় কিনা, একটু ছোট হালকা, কারণ বর্গে কিন্তু চারটি বাহুই সমান। এদিকে হ্যাঁ ঠিক আছে। তা আমরা কি করব, এই যে বিন্দু আছে এই বিন্দুর কেন্দ্র করে এদিকে একটা বৃত্তচাপ, এবং এই যে বিন্দু আছে এই বিন্দুর কেন্দ্র করে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এই বৃত্তচাপের যে কেন করছে ছেদ করছে, এই ছেদ বিন্দু আমরা দুই দিকেই মিল করব। মিল হয়ে গেছে, অর্থাৎ প্রত্যেকটা বাহুই সমান। তাহলে আমরা এদিকে দিই এ বি সি এবং ডি। যেহেতু প্রত্যেকটা বাহুই 6 সেমি, আমরা এদিকে একদিকে 6 সেমি লিখলেও চলবে, আবার দুই দিক দিয়ে 6 সেমি লিখলেও চলবে, এদিকে 6 সেমি লিখলেও সমস্যা নাই। অর্থাৎ প্রত্যেকটা বাহুই 6 সেমি। তাহলে আমরা কি লিখব, চিত্র ABCD একটি বর্গ। আশা করি তোমরা এই যে বর্গ কাকে বলে এবং বর্গের চিত্র অঙ্কন এটা বুঝতে পারছো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় শ্রেণীর বইয়ে আরও কিছু চিত্র দেওয়া আছে। এগুলো কি মূলত? এই দেখো, এটা আয়ত, মতো গুল দাগ দেওয়ার কথা বলছে, মানে যেগুলো আয়ত, এই যে আয়তগুলোতে গুল দাগ দিই। এটা আয়ত, এটাও আয়ত, এটাও ত্রিভুজ, এটাও ত্রিভুজ, এটা কিন্তু ত্রিভুজ না, এটা চতুর্ভুজ, এইটা আবার আয়ত। তাহলে আমাদের এইটা গুল দিতে হবে, এইটা গুল দিতে হবে। আবার এইটা কিন্তু বর্গ, কারণ চারটা বাহুই কি সমান, ঠিক আছে। আবার বর্গরেও কিন্তু একটা আয়ত বলা যায়, যেহেতু প্রত্যেকটা কোণ সমকোণ, এই হিসেবে আমরা বর্গরেও আয়ত বলতে পারি। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকো। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।